মোবাইল চুরির মিথ্যা অপবাদ দিয়ে চড়া রোদে লাইট পোস্টে বেঁধে দুই মহিলাকে নিগ্রহের অভিযোগ উঠল আরামবাগের সামতা এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, স্থানীয় একটি বাড়িতে একটি মোবাইল খুঁজে পাওয়া যাচ্ছিল না। তখনই ওই দুই মহিলা সেখান দিয়ে যাচ্ছিলেন। তাই সন্দেহবশত তাদেরকেই ধরে লাইট পোস্টে বেঁধে রাখে কিছু গ্রামবাসী। এমনকি তাদেরকে হেনস্থা করা হয় বলেও অভিযোগ। খবর পেয়ে সেখানে ছুটে যান স্থানীয় পঞ্চায়েত সদস্যার স্বামী শেখ বাপন ও অন্যান্যরা। পরে তাদের প্রচেষ্টায় ওই দুই মহিলাকে বাঁধনমুক্ত করা হয় এবং জানা যায় মোবাইলটি চুরি যায়নি, অন্যত্র রাখা ছিল। এই ঘটনায় গ্রামবাসীরা আলোচনার মাধ্যমে বিষয়টি মিটিয়ে নেন। নিগ্রহকারীরা এই ঘটনার জন্য ক্ষমা প্রার্থনাও করেন। তবুও লজ্জাজনক এই ঘটনার নিন্দা জানিয়েছেন সকলেই।
আমরা নিইনি, মানে ওদের আত্মীয়র কাছে পাওয়া গেছে।
হুম।
আর ওই যে এমনি ওটা দিয়ে আসছিলাম বলে দোষ দিচ্ছিল।
হুম।
ও যাওয়ার টাইমে গ্রামের লোক থেকে মিটমাট করে দিয়েছে।
দোষ দিচ্ছিল কি যে তোমরাই ফোনটা চুরি করেছো?
হ্যাঁ, ওটা দিয়ে এসেছিলাম বলে বলেছিল।
সেই সন্দেহ করে কি কি করেছিল?
সন্দেহ করেছিল বলে আমি বেঁধে রেখেছিল, আর কিছু করে না।
মারধর করেছিল নাকি?
না, মারধর আর কিছু করে না, শুধু বেঁধে রেখেছিল।
এই গ্রাম পঞ্চায়েতের সদস্য স্বামী ফামি তো এসেছিলো?
হ্যাঁ, এসে মিটমাট করে দিয়ে চলে গেছে।
কি কি বলছিলেন ওরা? ওরা সব পঞ্চায়েতের সদস্যরা আর এসে কি বললো?
বললো ভুল বসন্তী হয়ে গেছে আর হয়ে গেছে।
আর ফোনটা ওরা কোথা থেকে ফিরে পেলো?
ফোনটা মানে ওদের আত্মীয়র কাছেই ফিরে পেয়েছে। ওরা নিয়ে মানে পড়ে গেছিলো, কুড়িয়ে নিয়ে রেখেছিলো ওর আত্মীয়রাই।
সন্দেহ আপনাদিকে করেছিল?
হ্যাঁ, ওটা দিয়ে এসেছিলাম বলে সন্দেহটা আমাদের করেছিল।
দেখুন, এটা তো ফোনটা ওদের হারিয়েছিল ঠিকই, কিন্তু ফোনটা ওদের বাড়িতে রেখেছিল। তো বাড়ির সামনে কি আছে রাস্তা ছিল, তো ফোনটা সাইডে পড়ে গেছিলো। তো পড়ে যাওয়ার ক্ষেত্রে কি আছে, ওদেরই পাশের বাড়ির একজন ফোনটা নিয়ে চলে যায়, দিয়ে সে রেখে দিয়েছিলো, দিয়ে ঘুমিয়ে গেছে বা কী হয়েছে বা ইয়ার্কি করেছে সেটা তো জানি না। সেই জায়গা থেকে এরা ওদিক দিয়ে এসেছিলো বলে তো এদেরকে সন্দেহ করে ওরা ধরেছিল আর কি। ধরে বলছে তোরা নিয়ে গিয়ে স্যানটান এরকম বলেছে। তো বলে এবার গ্রামে তো বুঝতে পারছেন অনেক রকম তো লোক থাকে, তো কেউ বলে যে গাছে এরকম বেঁধে রেখেছিল, তখন তো সেরকম কেউ ছিল না। তারপরে দুজনকে।
কজনকে বেঁধে রেখেছিল? একজন রয়েছে, আরেকজন কোথায়?
এখন বাইরে গেছে কোথায় কাজ কামাতে গেছে, এখন তো নেই বাড়িতে, কাজের মধ্যে বেরিয়েছে।
আর এরা কি সব ওই যাদের সব ফোন চুরি হয়েছে এদের সব নিজেদের মধ্যেই?
হ্যাঁ, সব মানে গ্রামেরই তো, নিজেদের মধ্যেই এগুলো। এবারে এদেরকে যে করেছিল এটা তো ভুল করেছে, যেহেতু এরা নেয়নি এদেরকে, মানে এরা বেঁধে রেখেছিল, মানে একটা বিরাট অন্যায়জনক ব্যাপার, যেটা আমাদের দেখুন প্রতিটা গ্রামেই তো ভালো মানুষ খারাপ মানুষ সব থাকে। আর পরে আমরা খবর পেয়ে যখন আসলাম তখন যে ফোন ওরা নেয়নি এতটুকু ক্লিয়ার, ফোনটা যে নিয়েছিল সেও দিয়ে দিয়েছে। সে বললো হ্যাঁ হ্যাঁ, উভয় পক্ষ বসে মিটে গেছে।
না, বিষয়টা কি উভয় পক্ষকে বসে মিটে গেছে এখন?
বা যারা ওই গাছে বেঁধেছিল এটা আমাদেরকে খারাপ লেগেছিলো বলে যারা বেঁধেছিল তারা ভুল স্বীকার করেছে, বা এটা আমরা সেই জায়গা থেকে বসে আমরা অ্যাডজাস্ট করে মিটিয়ে নিয়ে গিয়েছি।
আমি একটা অন্য জায়গায় ছিলাম, পঞ্চায়েত থেকে আমাকে ফোন করলো যে গ্রামে একটা অশান্তি হচ্ছে মোবাইল নিয়ে। এসে দেখলাম ওদিকে পোস্টারে বাঁধা আছে মোবাইলটা। একটা অন্যজন ইয়ার্কি করতে গিয়ে কি কারোর কাছে রয়ে গেছে, সে ঘুমিয়ে পড়েছিল, দিয়ে ওদিকে সন্দেহ করে ওদিকে বেঁধে রেখেছিলো। আমি এসে ছাইড়ে দিয়েছি। ছাইড়ে দিয়ে গ্রামের আরও পাঁচটা মানুষ এসে ছাইড়ে দিয়ে কালকে এক জায়গায় বসে মীমাংসা করে ইয়ে করে দিয়েছে। কিন্তু যে পোস্টারে বেঁধেছিলো সেটা খুব নিন্দা জানাই।
জীবনে ঘটনা কোনো দিন কখনো কোথাও না ঘটে।
এই যে মহিলাদিকে পোস্টারে বেঁধে রাখা এই রোদের সময়, এটার একটা খুব মানে একটা ভুলবশত হলেও একটা কথা নিয়ে লজ্জাজনক ঘটনা, কী বলবেন?
হ্যাঁ, এটা খুব লজ্জাজনক, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি এই ঘটনার জন্য। এই ঘটনা যেন কোনো দিন কোথাও না ঘটে।
তো
আর যারা করেছিল তারা অন্যায় শিকার খেয়েছে, গ্রাম থেকে বসে অন্যায় শিকার খেয়েছে বা নিজেদের মধ্যে একটা মিটে গেছে, একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছিলো নিজেদের মধ্যে।
যাদের ফোন চুরি গেল তাদের বাড়ি থেকে এদের বাড়ি কতটা দূর?
এদের বাড়ি থেকে ওদের বাড়ি 1-2 মিনিটের রাস্তা।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ বাপন, আমি পঞ্চায়েত সদস্য স্বামী।
হ্যাঁ।
খুবই নিন্দাজনক ঘটনা। যখনই আমরা শুনি আমরা সঙ্গে সঙ্গে যাই, যেয়ে দেখি তখন পঞ্চায়েত সদস্য স্বামী উপস্থিত ছিল, থেকে খুলে দিয়েছে। তখন যেহেতু আমরা থাকিনি, যেহেতু প্রথমে আমরা শুনি সঙ্গে সঙ্গে যাই, যেই আমরা ছাড়িয়ে দিয়েছি। জি
আপনাদের গ্রামে এরকম ঘটনা এর আগে হয়েছিল?
না, এর আগে এরকম ঘটনা ঘটেনি কোনো দিন।
তো এই ফোনটা অ্যাকচুয়ালি কি ওরা চুরি করেছিল না কি লাস্ট
না, ওরা চুরি করেনি। লাস্টে যেটা জানা গেল, জানলাতে ছিল মোবাইলটা, বন্ধুবান্ধবের ব্যাপার, মোবাইলটা ইয়ে হয়ে গেছিলো, পড়ে গেছিলো, ওরা রেখে দিয়েছিলো রাতের বেলা ইয়ার্কি করতে গিয়ে, কোনো বন্ধুবান্ধব এটা রেখে দিয়েছিল।
কারা রেখে দিয়েছিল? মোবাইলটা ফিরে পেয়েছে তারা?
হ্যাঁ, মোবাইলটা ফিরে পেয়েছে। জানার পরই আমরা ঘটনাটা আমরা খুবই করেছি। আমরা গ্রাম থেকে ডেকে যারা এসব করেছিল তাদেরকে আমরা ভুল স্বীকার করিয়েছি।
কী নাম দাদা আপনার?
আমার নাম হচ্ছে কাজী হাসান।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার সামনে গ্রামই বাড়ি।
দেখুন, আমি খবরটা তো পরে জানলাম। তো জানার পর আমাকে আমাদের সদস্য যিনি আছেন উনি অসুস্থ, আমাদের পাপিয়া খাতুন, তো উনি বললেন যে এই ধরনের একটা মোবাইল চুরি নিয়ে এই ধরনের একটা ঘটনা ঘটছে। তো আমি কি করলাম, আমি ওনার স্বামীকে ফোন করে বললাম, বাপনকে। তো বাপন গিয়ে খুব সুন্দরভাবে মীমাংসা করে দিয়েছেন এবং মিটেও গেছে ব্যাপারটা। তো নাইলে একটা অপ্রীতিকর ঘটনা ঘটতো আর কি। উনি গিয়ে খুব সুন্দরভাবে মিটিয়ে দিয়েছেন আমাদের বাপন।
তো এই
যদি এটা ঘটে থাকে খুবই অন্যায়, কিন্তু সেটা আমিও তদন্ত করে দেখছি যে ব্যাপারটা ভুল। আমাদের বাপন ভাই গিয়ে খুব সুন্দরভাবে মিটিয়ে দিয়েছেন, মহিলাদের গায়ে কোনো রকম হাত দেওয়া হয়নি।
ধন্যবাদ ম্যাডাম। আপনার নাম?
আমি তেকদিরা খাতুন, আরান্ডি 1 গ্রাম পঞ্চায়েত প্রধান।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।